সিয়াম এমন একটা ইবাদত যার সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই একটা ভিন্ন ধরনের ইবাদত আসা যে নফল সিয়াম পালন করতে গিয়ে সবকালের শ্যাম রাখছেন বা রাখবেন এই জন্য ইনশাল্লাহ এই জন্য যে মর্যাদা উল্লেখ করতে গিয়ে আল্লাহ নবী বললেন যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শ্যাম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে একবার বললেন কেউ যদি একদিন স্যাম থাকে তাহলে তাকে জাহান্নাম নাম থেকে একশো বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে আর একবার বললেন কেউ যদি শ্যাম থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাহলে তাকে জাহান নাম থেকে পাঁচশো বছরের পর সরিয়ে দেওয়া আবার মূল কথায় ফিরে যাই তো এখন শ্যাম পালন করে নেকি জাহান নাম থেকে সরে গেল জাহান্নাম নাম থেকে সরে গেল এটা হলো বিনিময় তো ফরজ সিয়াম চলে গেছে নফল সিয়াম আছে আফজল উসিয়াম বাদার আমাজান শহরুল্লাহিল মহাররাম ফরজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিয়াম হলো মহরমের সিয়াম মহরমের দুই দিন সিয়াম হাবসার জিয়াল্লাহ আনহা বলেন আর বাউন লামিয়া এদা হন রসুল সাল্লাম চারটা জিনিস আছে আল্লাহ কখনো ছাড়তেন না এক সময় আমি আসুরা মহারামের সিয়াম মহারামের দশ তারিখের সিয়াম দুই অল আশরা জুলহিজার এক থেকে নয় পর্যন্ত সিয়াম যেটা এই মাসের পরই আসবে জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম তিন মিনকুল সাহারিন প্রত্যেক মাসে তিন দিন সিয়াম চার ফজরের দুই রেকাত সন্ন্যাক এই চারটে জিনিস আল্লাহ রসুল কখনো ছাড়তেন না সিরিয়াল দিতে পারবেন না মনে হয় দেন তো দেখি এক মহরমের দশ তারিখের সিয়াম দুই এত তাড়াতাড়ি ফজরে চলে গেলে কেন জিলহাজ মাসের এক থেকে নয় পর্যন্ত সিয়াম তিন প্রতি মাসে তিন দিন সিএম মনোযোগ সহকারে থাকতে হবে আই এম এ চার ফজর উদ্দিন একাত এই চারটে জিনিস আল্লাহ নবী কখনো ছাড়তেন না বলে হাফসা রাহ আনহা বলেন নফল সিয়াম মহরমের সিয়াম কদিম আল্লাহ রসুল মক্কা থেকে মদিনে আসলেন অজাদ ইহুদা এ সুমুনা এ মাসুরা তো ইহুদীদের দেখলেন যারা তারিখে সিয়াম থাকছে তিনি বললেন মা জালিয়াম আল্লাযী তাসুমুনা আচ্ছা এই এটি কিসের সিয়াম তোমরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকো কেন এটা আমাদের নবী বললেন ইহুদিদেরকে কোথায় মদিনায় আল্লাহর নবী মক্কা থেকে মদিনে এসে দেখলেন যে মদিনার ইহুদিরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকে তালা নবি বলে এটা কিসের সেম তোমরা থাকো তো ওরা বললো যাহা যে য়ম দিন এটা জানেন না এটা তো অনেক বড় দিন এটা অনেক বড় বিশাল দিন আনটাল্লাহ তালা ফি হে ফেরা মৌসা ওয়া কাও এই দিনে আল্লাহ মসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন ওকার রাখা ফেরাও না এই দিনে ফেরান এবং তার সম্প্রদায়কে সাগরে ডুবিয়ে দিয়েছে তখন মূষা বললেন যে তুমি এত বড় কাজ করলে এইভাবে বাঁচালে আমাকে আর এইভাবে ফেরাউনকে ডুবিয়ে দিলে তা আমি কি করে শুক্রিয়া আদায় করি যাক আমি আজকে সিএম থাকলাম মহরমের দশ তারিখ আমি শ্যাম থাকলাম এইটা শ্যাম আমরা এই কারণে রাখি এইটা আমাদের সুক্রিয়ার দিন বলেন তো তাহলে মহারমের দশ তারিখ কিসের দিন হলো সুক্রিয়া আদায়ের দিন তখন আল্লাহ রসুল বলছেন নাহানো আউলা বেমুসা মিনকুল আরে শোন তোমরা মোসার সন্ন্যাদ পালন করার ব্যাপারে যে হক রাখ আমরা তার চেয়ে বেশি রাখি অতএব আমি মহরমের দশ তারিখে সিয়াম থাকলাম সাহাবিগণ তোমরাও থাকো যেমন বলেছেন যে তোমরাও থাকো তেমনি সাহাবিগণ বলছেন বলেন কি আমরা সিয়াম থাকবো মানে এটা তো ইহুদিদের দিন এটা তো খ্রিস্টানের বড় দিন আর আপনি আমাদেরকে দিন রাত বলছেন যে ওদের বিরোধিতা করতে হবে আমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকলে এটা বিরোধিতা হলো না অনুকূলে হলো অনুকূলে হলো আমরা কেন শ্যাম থাকবো তখন আল্লাহ রসুল বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে লাইন বাকাই তো সনাতন কাবেলা সুমনাত সোন সামনে বছর যদি আমি বেঁচে থাকি

محرمের একদিন দিন সিয়াম থাকলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে দুই দিন সিয়াম থাকলে মহরমের দুই দিন সিয়াম থাকলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে মহরম আরাফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সিয়াম ইয়ামি আরাফা আহদাসি ওয়ালা আল্লাহি আইকার ফিনাসাবাব ক্বাবলা ওয়াসালাত আল্লাতি বাদআও কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে আরো পাওয়ার ভিন্ন কঠিন পাওয়ার মানে মাসের প্রথম দশ দিন কুরবানির মাসের প্রথম দশ দিন রামাজানের শেষের দশ দিনের যে দামি মানে আল্লাহ নবী যখন বলেছেন আমাল।

তো জানের শেষ দশকের চেয়েও কি উত্তম রামাজানের শেষ দশক তো আল্লাহ রসুল একবারে প্রস্তুতি কম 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 খাও ঘুমাও কথা ব্যবসা বাণিজ্য কমাও তাহালিল জিক রাজকার সারা রাত জেগে থাকো কাত তারাবি পড়ো দীর্ঘ রাত করো দীর্ঘ শীত করো দীর্ঘ রুকু করো ঘণ্টা ঘন্টা কান্নাকাটি করো এবাদত করো খুব সব সময় জেগে থাকো আল্লাহ রসুল নিজে জাগলেন পরিবারকে জাগালেন রাত জেগে থাকলেন মহারামের দশ তারিখে যত রামাজানের শেষ দশকে যত চেষ্টা করতেন কখনো তা চেষ্টা করতেন না তো এগুলো তো অনেক হাদিস তো মহা জল প্রথম দশের ব্যাপারে যে বললেন সবচেয়ে ভালো তাহলে কি রামাজানের শেষ দশকের চেয়ে জুল প্রথম দশক বেশি দামি তখন বৃদ্ধাঙ্গন বলছেন যে হ্যাঁ কেন বলছি রামাজানের শেষ দশকে একটাই জিনিস আছে সেইটা হলো লাইলাতুল খাদর আর জুলহিজাতে তিনটা আছে এক হজের দিন আছে দুই আরাফার দিন আছে তিন কুরবানি আছে বড় কুরবানি কিন্তু খুব দামি এবাদত কে যে ফাঁকি দিল হুজুর খালি বললো যে ভাগে করো আবার কে বলছে কে বলছে ভাগে চলবে না এমন যা মা আছে হুজুরও যে বলছে যে কে বলছে ভাগে চলবে না পাঠিয়ে দিছে একবারে হুজুর আল্লাহর হস্তে আমি কোনোদিন ফাটাইনি নি ভাই আমি বলেছি প্রত্যেকটা পরিবারের জন্য একটা দিতে হবে হয় না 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 হয় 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 খাসি ছাগি ভেড়া ভেড়ি একটা কম দামে নিচে থাকি আর আপনারা যারা ক্ষিদ্র কালীকে বড় কালীকে উপরে বসবাস করেন ধনী মানুষ আছেন চারটা মাসটা দশটা বারোটা করে হবে মানুষও খাবে নিয়ে দু চার পাঁচ লাখ টাকা খরচ করবেন টাকা রেখে গিয়ে কি করবেন ছেলে মেয়ে খালি ভাগ করে নেবে মারামারি করে প্রয়োজনে মামলা করে তো রংপুরে বাড়ি তো ভাগ দেয়নি তখন মামলা করে দিয়েছে তো কাঠগড়াতে বোন একদিকে আছে ভাই একদিকে আছে কি ব্যাপার আমরা তো বাপের জমি ভাগ পাইনি তখন মামলা করেছি এটা হলো সম্পদের ফলাফল কুরবানি করে টাকা কমিয়ে দেন চারটা পাঁচটা দশটা বারোটা দেবে ভাগের পথেই যায় না কার হালান কার হারাম কেন ওগুলো করতে যাবে যতই জোরে বলুক হুজুর হুজুর হুজুরের কণ্ঠের চোটে ভেসে যাবেন না কোরবানি খুব দামিয়ে বদত কোরবানি আল্লাহর কাছে খুব সন্তুষ্টপূর্ণ ইবাদত বদত আমরা গোস্ত খেতে পাই এটা আল্লাহর একটা দয়া আমরা গোস্ত খেতে পাই এটা কি আল্লাহর দয়া আগে কুরবানির পশু কি হতো জলে যেত তো আল্লাহ দয়া করে ওটা আটকে দিয়ে আমাদের খাওয়ার জন্য দিয়ে এটা মূল ব্যাপার নয় আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিলাম এইটা হলো মূল ব্যাপার আচ্ছা ফিরে যাই আরাফার শ্যামের কারণে কথাটা এসেছিল আরাফার সেম শ্যাম একদিন খুব দামি এরপরে যায় প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন শ্যাম থাকলে সারা বছরের শ্যাম হবে বলে বলেছেন একাধিক সারা বছর দুইটা পদ্ধতি এক রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে তাহলে কি হবে সারা বছরের শ্যাম পালনের কি হবে আর একটা পদ্ধতি এটা সহজ আগে যেটা বললাম সেটা একটু ভারী এখন যেটা বলছি সেটা সহজ কি মানস আমার রমাদানা মাত বা সিত্তাননি কানাকা সেমই দাঁড়ে কেউ যদি রামাযানের সেম থাকে আর সওয়ালের ছয়টা থাকে তাহলে সে সারা বছরের সেম থাকলো এই ছয়টা শুরু করতেন জুমার দিন থেকে রামাযানের সাথে লাগিয়ে দিয়েছে কে নাকি ফতো দিয়েছে একটা একটা করে ছড়া ছেঁড়া করতে হবে ওরা নগদ মিথ্যা কথা ধারাবাহিক করুক না ছেড়ে ছেড়ে করুক আবার কেউ বলছে যে যেসব মহিলার হাইজ হয়েছে হাইজের কারণে রামাজানের যেগুলো ছুটে গেছে সেগুলো আগে করতে হবে আরে আল্লাহর নবী বলছে অন হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো ওর জীবনে যেদিন পারবে সেদিন করবে ছয় মাস পরে করুক না হলে ছয় বছর পরে করুক মরে গেলে আল্লাহ করে দিবেন তো আবার ওই হাইজের মধ্যে এসে সাওয়াল ঢোকালেন কেন হুড়াহুড়ি পৃথিবীর সব মুসলিম পুরুষ নারী আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সবচেয়ে দামি এবাদত যার বিনিময় জান্নাত রামাজানের পর পরই ছয়টা ফাঁসিও হবে না সুলিও হবে না সহজেই করতে পারবেন সাহারি খান খাওয়া ভালো সাহারি না খেতে হবে আমি তো ছাত্র জীবনে যখন একদিন সেম থাকতাম একদিন এমনি থাকতাম তো একদিনও সাহারি খাই না খাওয়া ভালো কিন্তু সাহারির ব্যবস্থায় তো নাই আর ওই অভ্যাসটা থাকার কারণে এখনো অত ওই সাহারির উপরে হিসাব করা যায় না বা সেম থাকার যেদিন সেদিন থাকলাম আল্লাহ ভরসা তো বলছিলাম এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম যার সম্পর্যায়ের পৃথিবীতে কোনো এবাদত নেই মর্মে সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি বললাম একটা একটু ভারী আর একটা একেবারেই সহজ বলেন তো এক একটু ভারী কোনটা প্রতি মাসে তিনটে আর রামা জান এ হলো সারা বছর আর একেবারেই সহজ কোনটা আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন এম সারাদিন থেকে ঢং ঢং করে ল্যাংটে ঘুরে বেড়াচ্ছ এখনো ঘুরে বেড়াচ্ছ কেন সরম হয় না তোমার আপনাদের এদিকে নগাঁয়ে কালী এইসব জায়গাতে জোহর থেকে বেটি ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছে কেন আপনি ওর বাপ নন আপনাকে খারাপ লাগে না কেন আপনার একটা অযোগ্যতা আপনি বাপের একটা ক্ষমতা দেখাবেন মেয়ে তো আপনার জবাব তো আপনাকে দিতে হবে এটা আপনি বুঝতে চাচ্ছেন না কেন খালি শুনেই থেকে যাচ্ছেন কেন কত দিন আপনাকে বললাম যে তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার মধ্যে আপনি একজন যে হলো দায় বেটি তো আপনার জব আপনাকে দিতে হবে মেয়ে আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আমার জবাব আমাকে দিতে হবে তিন শ্রেণের মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনার মেয়ে এক নম্বরে তার মধ্যে দুই নম্বরে আপনি তিন নম্বরে যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খায় তারা 1978 সালে 1976 সাল থেকে 82 সাল পর্যন্ত নাচল মাদ্রাসার হেড শিক্ষকের আমি খাওয়র নিয়ে গেছি প্রতিদিন দুপুরে তাহলে 76 থেকে 82 কত দিন হয় প্রায় আট বছর আমি কোনোদিন দুপুরে খাওয়ার নিয়ে যাওয়া মিস করিনি তো কোনো একদিন ট্রেন স্টেশন নাচল ট্রেন স্টেশনের উপর দিয়ে যেতে হতো তো ওরা যারা পরিচিত হয়ে গেছে একটা পান দিয়েছে তো পানটা মুখে দিয়ে প্রতিষ্ঠানের ভিতরে ঢুকেছি আমার মুখের উপরে পড়েছেন মলসিস মোহাম্মদ যার খাওয়ার নিয়ে যেতাম দেখে বলছো আমি তো মনে করছি তোর বাড়ি না পড়াশোনা করবি তুই পান খাসিস পান খাই বেড়াস চাঁপাই নগরগঞ্জের মানুষ তো বলছে পান খাই বেড়াইস তাহলে উনি খারাপ মনে করলেন তা আমি ছিয়াত্তর সাল থেকে না আঠাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো পান ওকে দিলি পান হালাল হারাম পরে ওকে আমি ঘির করি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে এক শ্রেণীর যারা বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য সাদা নিয়মিত খাই পান করে তারা তো তিন শ্রেণীর মানুষের মধ্যে আপনি পড়লেন দুই দিক দিয়ে বিড়ি তামাকের দিক দিয়ে এক আর বেটির দিক দিয়ে দুই মেয়ে তো আপনার ঘুরে এই এই না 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 কেন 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 লজ্জা হয় হয় তোমার ক্লাস টেনে পড়ো তুমি দুই বছর থেকে তোমার হাইজ হয় তোমার মা জানে তুমি জানো চার বছর থেকে তোমার লজ্জা হয় না কেন তুমি তো একটা বড় মেয়ে বিবাহ দিলে তোমার একটা বাচ্চা হতো দুটা বাচ্চা হতো তুমি একটু সরম করো না কেন তুমি নিজে পাপি হারার জনকে পাপি করে খামাকা জাতিকে ধ্বংস করছো কেন এই সরব হয় না তোমার হায়া হয় না তোমার লজ্জা হয় না তোমার এটা ইতস্তবোধ করো না কেন তোমার বাপের বাড়ি ঘর নেই জায়গা নেই তোমার বাপের বাড়ি আছে ঘর আছে টিবল আছে পেশাবখানা আছে পায়খানা আছে সব কিছু আছে মানুষের মতো হয়ে থাকো পশু প্রাণীর মতো হয়ে আছে কেন গরু ছাগলের মতো হয়ে আছে কেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ও কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীকালের মতো বালু বরং তার চেয়ে খারাপ যারা বুঝলে বুঝবে কিন্তু বুঝতে চায় না যারা শুনলে ভালোভাবে শুনতে পারবে কিন্তু শুনতে চায় না এই মানুষগুলিকে আল্লাহ বলছেন গরু ছাগল কুকুর সিরিগালের মতো তবে আল্লাহ কুকুর সিরিগাল বলেননি বলেছেন যে কুকুর সিরিগালের মতো কেন কুকুর শ্রীগাল হারাম খায় কোনোদিনই ছাড়তে পারবে না আর মানুষ ইচ্ছা করলে ছাড়তে পারবে এই জন্য আল্লাহ বলেননি যে ও কুকুর সিরিগাল। ওকে বলেছেন যে ও কুকুর সিরিগালের মতো আবার বলছেন যে বাল মাজাল বরং তার চেয়ে খারাপ মানে উল্লেখ করা হলো কেন তুমি বুঝবে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন মেয়ে তো আপনার আপনি তার মা আপনি শক্ত হবেন আপনার চোখের সামনে সে এভাবে হাঁটে কি করে আপনি তার মা আপনি তাকে দুধ খাওয়াছেন আপনি তাকে প্রসব করেছেন আপনি তাকে লালন পালন করেছেন আপনার চোখের সামনে এভাবে ঢং করে বেড়াই কি করে আপনি মা হিসাবে জিম্মেদারি পালন করবেন না মা তো ওই বহুদিন বলেছি মা হলে চারটে জিনিস লাগে ওটুকু বলে আমার এই অংশ ছেড়ে তাড়াতাড়ি চলে যাব কথা শেষ করব তাড়াতাড়ি মা হলে চারটে জিনিস লাগে যা একাধিক দিন বলেছি স্মরণে আছে বললে আরো বেশি স্মরণ হয়ে যাবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন চুপ থাকো মুসলিম বোন আপনার একটু চোখ থাকেন জাবের বলছেন যে আমরা রাসুলের সাথে যুদ্ধ করে আসছি এখন মোদিনে ঢুকবো তো আল্লাহ রসুল বলছেন এখানে থামো আমরা সকালে মোদিনে ঢুকবো তো জাবের বলছেন আল্লাহ নবী আমি তো নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল বলছেন নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তাহ্লা নবী আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি কেন কুমারী মেয়ে বিবাহ করলে না কেন অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আল্লাহ রসুল এগুলো বললেন তখন জাবের বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে